আজকে অশোক ষষ্ঠী আমাদের। এই অশোক ষষ্ঠীর আজকে তিথি ধরে বাসন্তী পুজো শুরু হয়। ষষ্ঠী তিথিতে আমাদের আজকে অশোক ষষ্ঠী। এই যে পুজো দিতে যাব বলে রেডি হয়ে নিয়েছি। দোকান থেকে মিষ্টি কিনে নেব। এই যে মিষ্টি কিনে নিয়ে চলে এসেছি, পাশে দক্ষিণেও রয়েছে। এবার মন্দিরের ভেতরে ঢুকছি, পুজো দেব মাকে। এখানে আমাদের মতিগঞ্জ মোড়ে পেতলের দুর্গা আছে আমাদের পাড়াতেই। এই দুর্গাও বহু পুরনো, খুব জাগ্রত দুর্গা মা। এখানেই পুজো দিই, বাসন্তীতলায় আর যাওয়া হয় না। বাসন্তীতলা বেশ একটু দূরে, অনেকটা দেরি হয়। আগে আমার শাশুড়ি মারা যেত, কিন্তু তারপরে এখানেই পুজো দেয়, অনেকটা দেরি হয়ে যায় বলে। এই যে পুজো হচ্ছে, ভেতরে সব লোকজন বসে আছে। এই ব্যাচটা হয়ে গেলে পরের ব্যাচে আবার আমরা দেব পুজো। এই দেখো দুর্গা মা, এটা পেতলের দুর্গা। এই যে পুজো দিয়েছি। এই পুজো দিয়ে এসে আমাদের আজকে গদ খেতে হয়। এখানে সোনামুগ, মানে ছটা সোনামুগ আর ছটা অশোক কুড়ি, এটা হচ্ছে অশোক কুড়ি। এই ছটা সোনামুগ আর ছটা অশোক কুড়ি দিয়ে কলা চটকে এটাকে বলে গদ। এই গদটা খেতে হয়। আর আজকে সকালে আর অন্য কিছু খাবো না, এই যে ফল প্রসাদ, এখানে ফল প্রসাদটা খাবো আজকে সকালে। তারপরে দুপুরবেলায় আজকে ভাত খেতে নেই আমাদের। দুপুরবেলায় যে পরোটা করেছি, গরম গরম পরোটা করে নিয়ে এসেছি সবার জন্যে। সবাই আজকে পরোটা খাবে। এবার পরোটা বেড়ে দিই খেতে। পরোটা করেছি আর আলুর তরকারি করেছি। আর আমার বর যেহেতু পরোটা খাবে না বললো, তাই ওর লুচি করে দিয়েছি ওর জন্যে। আমরা পরোটা খেয়েছি সবাই। এই যে ওর জন্য লুচি করে দিয়েছি। এই যে গরম গরম আলুর তরকারি, আলু চচ্চড়ি আর পরোটা আজকে দুপুরে খাওয়া হবে। আর সবাইকে খেতে দিচ্ছি। আজকে আর টেবিলে বসে খাওয়া হবে না, নিচে বসে খেতে হবে, যেহেতু আমি পালনই করব, তাই জন্য খাবার দাবার সব নিচেই রেখেছি। সবাইকে নিচে থেকেই খেতে দিচ্ছি। আর পাশে এই যে মিষ্টি রাখা আছে, মিষ্টির কোটোয়, দেখো পিঁপড়ে ধরবে বলে আবার।